সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। খেপা ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না। খেপা ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে। আজি শ্রাবণ নিশি কাটে কেমনে, গুরু দেয়া গর জন কাঁপে হিয়া ঘন ঘন, শন শন কাঁদে বায়ু নিপ কাননে। আজি শ্রাবণ নিশি কাটে কেমনে। সানি পানি সারে সানি পানি মা পারে মা সারে নি সারে মা পা পা নি নি সা।
আমি কে তোমার যদি জানতে, তবে কি আমায় কাছে টানতে?
আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে আমি মনে করি আমাদের এই অনুষ্ঠানকে, মঞ্চকে আলোকিত করেছেন। সকলে ওনার জন্য একটা করতালি আহ্বান করছি।
খেপা ছেড়ে দিলে সোনার গো আর তো পাবো না, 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 ছেড়ে দেব না।
এই আলোচনায় প্রধান আলোচক হিসেবে আজকের যিনি সভাপতি, তিনি একজন ডাক্তার কিন্তু লেখক,
কৃষিবিদ কিন্তু লেখক।
যিনি আজকে প্রধান অতিথি তিনি একজন পুলিশের আইজিপি, কিন্তু তার স্মার্টনেস দেখে আমি খুব মুগ্ধ হয়েছি। আমি অনলাইনের যে পেজ বা গ্রুপ আছে সেইখানে কিন্তু আমি এটা দিয়ে দিব এই এই অবদানগুলো, এবং আমাদের সংস্কৃতি মন্ত্রণালয় যাতে অনলাইন গ্রুপটি একটি বিশেষ অবস্থা নিতে পারে তার ব্যবস্থার জন্য আমি নিজে উদ্যোগী হব। অনলাইন প্রকাশের মাধ্যমে সহজে বিশ্বব্যাপী বাংলা ভাষাভাষীর পাঠকদের কাছে পৌঁছাতে পারে। ডিজিটাল প্ল্যাটফর্ম উপন্যাস, কবিতা, প্রবন্ধ ইত্যাদি প্রকাশ করলে পাঠক সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়ে।
আমি চেষ্টা করব যে কোনো গ্রুপের যে কোনো রকমের সাহায্য সহযোগিতা করার ব্যাপারে। সাহিত্য বিষয়ক বিভিন্ন কর্মশালা বা বিভিন্ন রকমের কবিতা আবৃত্তির অনুষ্ঠান বা বিভিন্ন জিনিস, এইগুলো আমি হোস্ট করতে পারি। এগুলোতে যদি আপনারা আসেন, আপনারা সম্মিলিতভাবে আসেন।
এবার আমাদের যে কমিটির অভিষেক হতে চলেছে আজকে, সেই নবনির্বাচিত কমিটির সদস্যদের নাম ঘোষণা করব।
এই অনুষ্ঠানটি গত বছরও হয়েছিলেন দুই হাজার তেইশ সালের ষোলোই সেপ্টেম্বর। এই অনুষ্ঠানের ঠিক এই আসনেই ঠিক বসা ছিলাম, যার পাশে বসা ছিলাম সে মানুষটি আমাদের মাঝে।
ছোট্ট ছোট্ট পংক্তি দ্বারা, উক্তি দ্বারা আল্লাহ তাআলা বিভিন্ন জাতিকে যে তাদের যে পরিণতি, তারা মানার কারণে তাদের যে সিদ্ধহস্ত হওয়া, তাদের যে পরিশুদ্ধতা লাভ, সেটার বর্ণনা যেমন করেছেন, এবং তারা সেই নিয়ম নীতি ভঙ্গ করার কারণে তাদের যে পরিণতি সেগুলো বর্ণনা করেছেন। এটা আপনারা পড়ে নেবেন, পড়ে নিলে আমি মনে করি আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন।
এই অনুষ্ঠানের কথা মনে হলেই আমি দুই তিনজন মানুষ আমার চোখের সামনে ভাসে। একজন হচ্ছেন গুল আফরোজ আহমেদ, আমিনুল ইসলাম, সাবুল ভাই।
মিশে কাটে কেমনে।